আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি মোটামুটি একটা ভালো আছি। তো ভাই, হঠাৎ করি বিকাশ মানে বন্ধ করা হয়ে গেছে, আমি জানি না। তো পলিটিক্স আমার সম্ভবত ওটাও যে বিকাশ যদি বন্ধ করা হয়ে যায়, দুবাই থাকি অলরেডি বাংলাদেশো টেকা যার না। তো তারার পলিটিক্স ওটাও আমার সম্ভবত যতটুকু যে বিকাশ যদি বন্ধ করিলায় তাহলে তো অবশ্যই ব্যাংকো টেকা ছাড়তে হইব। তো আমি আমার যতটুকু মানে ধারণায় বুঝলাম, তো অতটুকু আমি কইরাম আর কি, যে সম্ভবত মনে হয় ব্যাংকো টেকা ছাড়া লাগবে যদি বিকাশ বন্ধ এরকম থাকে। আজ অলরেডি 1-1.5 দিন হয়ে গেছে, 1.5 দিন হয়ে গেছে অলরেডি বিকাশ বন্ধ, ঠিক আছে। তো অবশ্যই তো মনে করিলাইন বাধ্যতামূলক হইয়া ফ্যামিলির যদি টেকা পাঠাইতে হয়, তো মনে করিলাইন বাধ্যতামূলক হইয়া মনে করিলাইন ব্যাংকো ছাড়তে হইব। তো দুবাইর অলরেডি আজ প্রায় 1.5 দিন হয়ে গেছে বিকাশ বন্ধ। তো আমি সকালে মানে এক জায়গাত গেছিলাম যে টেকা ছাড়ার দায়, তো আমারে কর যে ভাই বিকাশ তো অলরেডি বন্ধ, বাংলাদেশো টেকা যার না। তো আর বাংলাদেশের পরিস্থিতিটাও তেমন একটা ভালা নায়। সবাই দোয়া করবা সবার দায়, ঠিক আছে, যাতে শান্তিটা মানে আবার ফিরে আয়। সবাই দোয়া করবা।